দুইটা টপিকসে আমি কথা বলবো খুব শর্টকাটে। একটা হলো ২০১৭ সালে আমি এই বর্ষা চৌধুরীকে চিনি। আমাদের এক খুব নামকরা বিসিসিআই এর সে ডিরেক্টর ছিলেন। আমি এলাকা উল্লেখ করব, বাট সে যেহেতু খুবই সম্মানী ফ্যামিলির এবং বাংলাদেশের তিনটা ফ্যামিলির মধ্যে একটা বিলং করে, সো তার প্রকাশ নাম বা প্রকাশটা আমার জন্য একটু টাফ হবে। তো কুমিল্লার এক ভদ্রলোককে সে প্রথম ফাঁসায়, আমাদের ফ্রেন্ড সার্কেল। তো সেখানে তাকে নিয়ে সোনারগাঁ হোটেলে দুই একদিন লবিতে, পুল সাইডে যায়, কথা বলে, বিভিন্ন নাটক সিনেমা নিয়ে কথা বলে। তো এটা হলো ১৭ সালের কথা। সেই ভদ্রলোকের বাসা ছিল ডিওএইচএস এ, মিরপুর ডিওএইচএস এ।
ঠিক ঠিক।
তো আমাদের ফ্রেন্ড কুমিল্লার লোক, এবং সে বাংলাদেশের তিনটা ফ্যামিলির একটা ফ্যামিলি বিলং করে, এত নাম করা।
আচ্ছা।
তো এনিওয়ে সেই ভদ্রলোককে, যেহেতু সে বিসিসিআই ডিরেক্টর এবং খুব ব্যবসায়ী ফ্যামিলির এবং তার একটা পরিচয় আছে, পান্থপথে তার অফিস ছিল বা ২০২৩ সাল পর্যন্ত সেই অফিসে সে বসতো, ২২শে মার্চ পর্যন্ত।
আচ্ছা।
তো মানে আমার সেই ফ্রেন্ড, তো সেই ফ্রেন্ডকে যখন ফাঁসায় সে প্রেমের জালে এবং বিভিন্ন হোটেলে, আপনার হলো উত্তরার একটা হোটেলে যেত তারা, দা ঢাকা হোটেল নামে পরিচিত, সিলেটের মালিকানাধীন এক হোটেল ছিল। তো বিভিন্ন রকম আমাদের সঙ্গে কথা বলতো আমাদের ফ্রেন্ড যখন ফেঁসে যায়, এর আগ পর্যন্ত আমরা জানতাম না।
হুম হুম হুম।
যখন ফেঁসে যায়,
মানে কার সাথে? এই বর্ষা চৌধুরীর সাথেই?
হ্যাঁ, বর্ষা চৌধুরীর সাথে।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের ফ্রেন্ডের খুবই হ্যাপিলি ম্যারিড লাইফ, দুইটা ছেলে সন্তান এবং খুবই খুবই ভালো চলতেছিল। তো এই বর্ষা চৌধুরীর জন্য আমাদের ফ্রেন্ডের ওয়াইফ যেদিন ১৭টা ঘুমের ওষুধ খায়, সেই দিন আমাদের টনক নড়ে যে আসলে হচ্ছেটা কি। তো এই হচ্ছেটা কি থেকেই আমাদের সাথে খুব যোগাযোগ, আমরা গেলাম, ভাবিকে বুঝালাম, কথা বললাম।
আচ্ছা
তখন দেখলাম যে আমাদের ফ্রেন্ড সত্যি সত্যি ফেঁসে গেছে এবং ওর দোষ আছে, মানে মেয়েদের সাথে যে জড়িয়ে যাওয়ার যে দোষটা, এটা ওর আছে। তারপরে আমরা যখন এটা নিয়ে কাজ শুরু করি, করতে করতে অলরেডি দেরি হয়ে গেছে যে তখন পর্যন্ত দুইটা ট্রান্সফার, মানি ট্রান্সফারে তাকে ৫০ লক্ষ টাকা দেয় আমাদের ফ্রেন্ড বেঁচে আসার জন্য, এই বর্ষা চৌধুরীকে, বর্ষা চৌধুরীকে।
আচ্ছা। আচ্ছা, কাকে দেয়? পরে?
এবং এটা লেনদেন হয় সিটি ব্যাংকের মাধ্যমে। তো এখানে
ও যে লোক, যে আপনার বন্ধু আছে, ওই বন্ধুকে যদি নতুন করে তদন্ত আমরা শুরু করি এবং টাকা ফেরত নেওয়ার ব্যবস্থা করি, সে কি আসলে রাজি হবে কিনা?
আনফরচুনেটলি সে দুইবার হার্ট অ্যাটাক করে এবং মাউন্ট এলিজাবেথে তার চিকিৎসা হয়, হার্টে রিংও পড়ায়, এগুলোর প্যাচে পড়ে আমার ফ্রেন্ড। তো এনিওয়ে সেই যেহেতু ওই বিসিসিআই ডিরেক্টর এবং অনেক প্রেস ক্লাবেরও সাথে সে জড়িত, ক্লাবের সাথে জড়িত, সে এখানে ডিজিএফআই কে ইনভলভ করে।
কি ভয়াবহ তথ্য।
আমার বিষয়গুলো বুঝেন, ডিজিএফআই কে ইনভলভ করে তার মান সম্মান এবং তার পারিবারিক প্রবলেমগুলা থেকে বেঁচে আসার জন্য।
আচ্ছা।
এখানে একটা ম্যাজিক হয়, বর্ষা চৌধুরী সেই ডিজিএফআই কেও হাত করে ফেলে এবং সেই তদন্তটা পিছায় যায়।
আচ্ছা, পিবিআই, আমি বলি পিবিআই এর এক বন্ধু হামিদ নামে, তাকে সে হেল্প করে, আমি বিষয়টা জানি। কিন্তু আপনি আমাকে একটু এনশিওর করুন, যেহেতু বাংলাদেশে কিন্তু ৩৫০ মানুষ দেখছে এবং হচ্ছে যে এটাকে আমি নতুন তদন্ত হয়তো আনতে পারি। সেই ফ্রেন্ড কি আসলে মূলত অর্থাৎ সে কি নতুন করে যদি তদন্ত শুরু করি অথবা এই ঘটনায় যে ৫০ লক্ষ টাকা নিছে, তো অবশ্যই তার কাছে ডকুমেন্ট আছে এবং আমি জানি সিটি ব্যাংকে তার হচ্ছে অ্যাকাউন্ট। আপনার বন্ধুকে বলে নতুন করে শুরু করতে পারবেন কিনা?
হ্যাঁ। দেখেন, আমরা কিন্তু জানি না ওর অ্যাকাউন্ট কোথায়, বাট আমরা আমাদের বন্ধুর কথাটা আমি আপনাকে তুলে ধরার জন্য আমি আজকে কলে আসছি যে ওকে আমি চিনি ১৭ সাল থেকে।
বাহ বাহ বাহ, ভালো করছেন, ভালো করছেন, মানুষ আসলে জানো।
তো ১৭ সালের ঘটনার পরে কোনোদিন ওকে আমি কখনো ওইভাবে দেখি নাই, বাট যখন রাসেল মিয়ার ইস্যু শুরু হলো তখন আমি ওকে দেখা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এরপরে আপনি, এটা গেল একটা। আর আমি ব্যক্তিগতভাবে ডিএ তায়েবকে চিনি 98 থেকে, আমার হাজবেন্ডের ফ্রেন্ড সে। সে যথেষ্ট ভদ্রলোক এবং সে মানে সম্মানী লোক, সবকিছুই ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু কোথাও না কোথাও ডিএ তায়েব বর্ষা চৌধুরীর কাছে ধরা, 100% ধরা।
হ্যাঁ,
হ্যাঁ।
আপনি লিখে রাখেন।
এটা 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 আমরা পারছি কেন? কারণ হচ্ছে ডিএ তায়েব ভাইয়ের একটা তাকে হচ্ছে ট্রাপ করে একটা বিয়ে করছে এবং তায়েব ভাইকে দিয়ে তার হচ্ছে যে অনেক অপকর্ম ইয়ে করতো, সেটা হচ্ছে যে যতদূর আমি জানি আর কি, কিন্তু
না, এটা ভুল কথা। ডিএ তায়েবের ভিডিও বর্ষা চৌধুরীর কাছে আছে মিনিমাম ২০ থেকে ২৭টা। আমি পরিষ্কার করি, কারণ আপনাদের সাথে কিন্তু
তা জানি না আপা।
এইটাই সত্যি।
আমাকে যদি আপনারা বাংলাদেশে নিয়েও আসেন, আমার সাথে এগুলোর কোনো লেনদেন নেই। আমি যা ইনফরমেশন জানি এবং জাতির যা জানা দরকার এবং আপনাদের যে গন্ডগোলগুলা দেখে আমরা যে অতিষ্ঠ এবং আমরা যে অসুস্থ, এখান থেকে আমরা পরিত্রাণ চাই।
চাই। সেটাই।
আর ডিএ তায়েবের বিষয়গুলা যেহেতু টেকনিক্যালি হ্যান্ডেল করতেছে মাহমুদ সানি, মাহমুদ সানির কিন্তু এখানে কোনো লেনদেন নেই। শুধু বন্ধু বন্ধু করে ডিএ তায়েবকে সাইড করার জন্য সে প্রাইমারি স্টেজে কিছু ভিউ পেল, কারণ মাহমুদ সানিকে তো আমরা চিনি না। আমি তো 47 ইয়ার্স ওল্ড একজন মহিলা, আমি সারা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বলেন আর সামাজিকতা বলেন, আমি দেখে শুনে চলে আসা মানুষ। আমি মাহমুদ সানিকে চিনতাম না। তো বর্ষা চৌধুরীর নেগেটিভ মানে ইস্যুগুলা নিয়ে মাহমুদ সানি যখন ভিউ বাণিজ্যে আগায় আসলো, তখন একটা চামে পড়ে সে ডিএ তায়েবকে বন্ধু সাজায় এখন তুমি তুমি করে ডেকে কাছে এনে তাকে সেভ করার জন্য সে যতগুলা প্যাচাল পারছে অনলাইন প্ল্যাটফর্মে সবগুলাই আননেসেসারি। তার ইস্যু, তার ব্যক্তিগত ইস্যুতে যদি সে বর্ষা চৌধুরীকে ধরতো, তাহলে তো প্ল্যাটফর্মে এসে বলার কিছু নেই, সে ঘাড়ে ধরে তাকে ছিঁড়ে ফেলে দিত। কিন্তু না, সে বর্ষা চৌধুরীকে ইউজ করে, নেগেটিভ ইউজ করে সে ভিউ বাণিজ্য হলো, ১,০০০ ২,০০০ থেকে ২৭,০০০-এ চলে গেল। আর এইদিকে তার কিছু মিউজিক্যাল ইস্যু হোক, সিনেমা হোক, সামাজিক পরিবেশ হোক, সবকিছু মিলায় ডিএ তায়েবকে ফ্রন্টে এনে ডিএ তায়েবকে সে বাঁচাচ্ছে। এর বাইরে আপনারা যদি কোর্ট আদালতেও কিছু প্রমাণ করেন, জনগণ এগুলো জানে, বোঝে, এগুলো দিয়ে কোনো কাজ হবে না।
কিন্তু সেটা না, সেটা হচ্ছে সেটা যেতে আমি আমি একটা কথা বলি, যদি ওই সময় যদি মাহমুদ সানি ভাই যদি অডিও যদি না ছাড়তো, তাহলে কিন্তু আমাদেরও এটা কিন্তু আসলে বের করা অনেক কঠিন হতো।
আমি একটু ক্লিয়ার কাট কথা বলি।
মাহমুদ সানি ভাই যেটা করছে হয়তোবা সে তার মতো করে বের করছে, কিন্তু মাহমুদ সানি ভাই করছে ডিএ তার বন্ধু কিনা অথবা ডিএ তার তাকে বন্ধু বানাইছে কিনা, এগুলো তো একটার পর একটা উঠে আসবে।
আমি তো আপনাকে কি বললাম যে মাহমুদ সানি তার
বিষয়টা হচ্ছে আমি যতদূর জানি মাহমুদ সানি ভাইয়ের হচ্ছে বিভিন্ন ভিডিও মানুষকে দিছে এবং সেই মামলাতেই হচ্ছে যে প্রথম কট খাওয়ার সম্ভাবনা আছে বর্ষা চৌধুরীর, কারণ হচ্ছে তিনি অশ্লীল ভিডিও গুলো মানুষকে ছাড়ছে।
আচ্ছা আপনি বলেন, নিবিড় ভাই আপনি বলেন, বর্ষা একটা ক্রাইম লেডি, সে কিন্তু সমাজের কোনো সেই ফেস ভ্যালু বা ব্যাকগ্রাউন্ড ভ্যালু রাখে না। তাকে নিয়ে আপনি তায়েব বা সানির এত মাতামাতি করে লাইভে এসে কথা বলার, ওকে ধরবে পাটশাকের মতো মাথাটা মোচড়ায় জেলে ঢুকাবে, that's it. এত কথা বলার তো কিছু নাই। ও তো ক্রাইম মহিলা, ওর ফেস ভ্যালু না শুধু, ওর ব্যাকগ্রাউন্ড ভ্যালুও তো একটা লাইকে আপনার হলো যে স্ল্যাম, লাইকে ও হলো বস্তির।
খুব সুন্দর কথা বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন আপনি। বস্তি।
সো ওকে নিয়ে সারা ওয়ার্ল্ডে এই যে আমরা যে দিনরাত মাথা ব্যথা হয়ে গেছে, এটার তো কোনো দরকার নাই।
হুম।
না, কারণ কি বলে আমি আপনাকে বলি শোনেন, তার হচ্ছে যে পুলিশ সিন্ডিকেট আছে, তার হচ্ছে অ্যাডভোকেট সিন্ডিকেট আছে, তার বন্ধু মহল সিন্ডিকেট আছে, এগুলো তো ধীরে ধীরে ভাঙতে হবে।
কাদের এগুলা থাকে? আপনি হিন্দি মুভি দেখেন না, কাদের এগুলো থাকে? অ্যাজ এ গাঙ্গুবাই, ও হলো গাঙ্গুবাই।
কিন্তু
লেডি কিলার, লেডি কিলার বা লেডি মাফিয়া বলা যেতে পারে, যে লেডি মাফিয়া, ওর ফ্রেন্ড নাই, ওর ফ্রেন্ড নাই।
তাহলে ওকে সমাজে দিনের পর দিন আরো প্রায়োরিটি দেয়া, ধরবো ধরবো করতেছি ধরি না, এগুলোর তো দরকার নেই। সবাই একটা ঐক্যবদ্ধ হয়ে সবার অভিযোগগুলো এক জায়গায় করে প্রশাসনের কাছে মানববন্ধন করে ওকে একদিনে জেলে ঢুকানো, হাজার হাজার মানুষ বেঁচে যায়। সেটা থেকে আপনারা আমাদের
না না, এখানে কথা আছে আপু,
আপু শুনেন,
পরিত্রাণ দেন।
এখানে একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে আমি বলি, ওকে ধরতে গেলে ধরেন আমরা তো হচ্ছে যে মধ্যবিত্ত, আমরা হচ্ছে কি ধীরে ধীরে আগে হচ্ছে তাকে সোশ্যাল মিডিয়াতে আগে হচ্ছে যে তাকে ব্লক করতেছি, করে আপনি আপনার বন্ধু আছে আমার সাথে যোগাযোগ করতে বলেন, আমি তাকে 3 দিনে ধরবো।
এই শোনেন আকাশ ভাইয়া, আকাশ ভাইয়া,
আমরা হচ্ছে যে কেন করতেছি আমি,
আজকে ওর আইডিতে দেখলাম একটা গানের গানের ভিডিও দিছে। ও ও হসপিটালে বসে গানের ভিডিও আজকে ছাড়ে, আবার বলে সবাই অপরাধী, ভালো মানুষ, শুধু বর্ষা অপরাধী। এগুলো লেখারও হসপিটাল থেকে সাহসটা যে পাচ্ছে, তো হসপিটাল ঘেরাও করেন না কেন আপনারা? এটা কোন ধরনের চিকিৎসা?
এইটাই আমি বলতেছি যে এই যে ধরবো ধরবো করে ওকে ধরা হচ্ছে না, ও যদি আলটিমেটলি ধরা না পড়ে না, সবাই জেনে যাবে যে না আসলে কিছুই নাই, ওর ইয়া বেড়ে যাবে।
হ্যাঁ, ও তো চ্যালেঞ্জ, ও সমাজের জন্য একটা নেগেটিভ চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ, ওর ইয়া বেড়ে যাবে। আর আপু ঠিক বলছে যে ওকে কেন আমরা এত মাথায় তুলতেছি, কেন আমরা ঘাড় ধরে যে পাট শাকের মতো মুচড়াইতেছি না, কারণ কি? কারণ ও তো লেডি মাফিয়া, ওর পিছনে যেমন ও অনেক মানুষের সাথে ধরে।
হ্যাঁ, তো গাঙ্গুবাই, ওকে নাম দেন গাঙ্গুবাই।
হ্যাঁ, গাঙ্গু ভাই, আচ্ছা গাঙ্গু ভাই, আমাদের এই গাঙ্গু ভাই অনেকের কাছে যেমন ধরা, ওর কাছে অনেকেই ধরা। ওর কোনো ফ্রেন্ড নাই। আকাশ ভাই আপনি বলছেন ওর ফ্রেন্ড আছে, সিন্ডিকেট, কিছুই নাই।
না।
ও জাস্ট হচ্ছে ও যে মাফিয়া মাফিয়া একটা মিল থাকে না, যে তারা একটা কাজ করেছে সেটার প্রমাণ ওর কাছে আছে। ও তো, ও যে গাঙ্গু ভাই, ও সব প্রমাণ রেখে দেয় মানুষের।
এই আমি তোমাকে বলি মৌ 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 আপু শোনো, সেটা হচ্ছে যে আমি তাকে 2 মাস কাছে থেকে দেখছি, তো তার কি সার্কেল আছে, সে কি পারে।
দেন আবার
শোনো আমি একটা কথা বলি, টাকার হচ্ছে যে না, তুমি টাকা দিয়ে প্লেনে তুমি কলকাতা যাবা হচ্ছে আধা ঘন্টায়, বাসে যদি কম টাকায় যাও তাহলে তোমার যেতে লাগবে 8 ঘন্টা, আর যদি তুমি টাকা না দিয়ে হেঁটে যাও তাহলে লাগবে তোমার 30 দিন। আমি কি বলছি, আমি মধ্যবিত্ত, আমার টাকা নাই, আমি আমার ব্রেন দিয়ে আমি আস্তে আস্তে সাকসেস। আজকে 4 মাস পরে কি সাকসেস কিনা বলো?
আপনি একা কেন করবেন আপু? তো আপু সেটাই বলতেছে যে আপু আপু এটাই বলতেছে যে আপনি একা কেন করবেন, সবাই মিলে মানববন্ধন করে প্রতিবাদ তৈরি করে ওকে একদম একবারে মটকায় ধরা উচিত। কিন্তু মটকায় ধরবো তো সাধারণ
বাংলাদেশের, আমি একটা কথা বলি, বাংলাদেশের সবাই শুধু ফেসবুকে প্রতিবাদ করে, বাস্তবে কেউ করে না, সেটা অন্তত আপনি জানেন।
করে না।
আমি কি করতেছি, আমি কতটা কষ্ট করতেছি, সকাল বিকাল কোর্ট, ঠিক আছে, এই অফিস সেই অফিস আমি করছি।
হ্যাঁ, আমি অন্তত জানি, সবই জানি।
কিন্তু আজকে আপু এই যে বন্ধুর কথা বলছে, বন্ধু আমার সাথে যোগাযোগ করতে পারেন, দেখেন কি পারি পারি না পারি।
আমি কথা বলবো, আমি কথা বলে আপনাকে অবশ্যই মানে বললাম না, আমরা তো দেশ বিদেশে শুধু এইসব ওই স্ল্যাম ডগ নিয়ে থাকি না, রাইট? কিন্তু আমরা যে বাংলাদেশে বিলং করি, আমরাও তো অসুস্থ হয়ে যাচ্ছি এই বাংলা ভাষাভাষীর এই টপিকগুলা দেখে, বা একজন এই মানে পুরো ক্রাইম লেডির বর্তমান অবস্থা দেখে আমরা পুরো সিক হয়ে যাচ্ছি যে এটা কি হচ্ছে দেশে।
মানে আমরা যারা ভিকটিম আপু, আমরা যারা ভিকটিম তারা পড়ে গেছি মধ্যবিত্তর কাতারে, এবং ও সবসময় হাই সোসাইটির মানুষের সাথে মিলেমিশে তাদেরকে এমন ভাবে ব্ল্যাকমেল করে রাখছে। হাই সোসাইটির মানুষগুলো তো টাকা ক্ষমতা সবই রাখে, তো ও তাদেরকে এমন ভাবে ব্ল্যাকমেল করতেছে তারা বাধ্য হচ্ছে ওকে হেল্প করার। বাট আমরা যারা ভিকটিম ম্যাক্সিমাম তারা হচ্ছে মধ্যবিত্ত, আমরা মানে না পারতেছি টাকা দিয়ে ওকে, না পারতেছি
আপু আমি একটা কথা বলি, বিষয় হচ্ছে যে আমার কিন্তু ডিএটার ভাই খুবই কাছের বড় ভাই, আমি গিয়ে যদি বলি এটা আমার করতে হবে করো, কিন্তু ডিএটার ভাই আমার করে তো সে ফেসে যাবে, দেখা যায় তার হচ্ছে ভিডিওটা ছেড়ে দিল সোশ্যাল মিডিয়াতে।
না না, ব্যক্তি দিয়ে ট্যাপ করবে কেন?
বিষয়গুলো এরকম।
আমি বলি ব্যক্তি ব্যক্তি দিয়ে ট্যাপ করবে কেন?
সেটাই
দিয়ে ট্যাপ করবে একজন সমাজের রক্ষণাবেক্ষণ, এই শিশুদের হলো যে দায়িত্ব, এই আমাদের মতো মেয়েরা, পুরুষরা, মহিলারা ওর কাছে সেভ না, এই জায়গা থেকে করবে। ব্যক্তির দিয়ে ট্যাবের করার তো দরকার নেই।
করবে। না না, অলরেডি যে তার ভিডিও ছেড়ে দিবে, এই আকাশ ভাইয়া, তার ভিডিও ছেড়ে দিবে ছেড়ে দিবে যে বলতেছেন, অলরেডি সারা দেশ জানে বিয়ে টাইপের ভিডিও আছে বর্ষার কাছে, ছেড়ে দিলে আর কি বাকি থাকবে?
আমি কি বললাম সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল, হ্যাঁ
ছেড়ে আছে ভিডিও থাকা মানে আমরা জানি যেটা ইয়া ভিডিও
কিন্তু ওটা তো না, বিষয় হচ্ছে যে ডিএটার ভাইয়ের একটা সম্মান আছে, সেখানে যদি ছেড়ে দেয় তার তো সবকিছু চলে গেল। এই ভয়ে আসলে শেষ হয়ে গেল।
আচ্ছা, নিবিড় ভাই,
এবং ডিএ ভাই ছাড়া অন্য কেউ হলে
সম্মানটা আছে তুই।
আমি বলি,
অনেক কিছু আমাদের হেল্প করছে অন্যজন, ডিএ ভাই লাগবে না আমাদের।
আমি তো শোনেন, আমি আপনাদের এগুলো গ্যারাকলের কিছুই বুঝি না। আমি যে স্টেট বলতেছি যে 100% আছে, তো আমি জানতেছি আছে, তো ছেড়ে দিলে কি হবে?
আমি একটা কথা বলি, আমি এখানে একটা কথা বলি মৌ আপু, আপনি
ও তো আরো ক্রাইমের মামলায় পড়বে।
জি।
প্লিজ 4টা 5টা হলো ঘুমের ট্যাবলেট আজকে আপনি খান, সকাল 7টার মধ্যে আমরা আপনার বাসায় আসি। একমাত্র আপনাকে দিয়েই সম্ভব। বর্ষার বেডের পাশে আপনাকে শোয়াবো, আপনাকে দেখার ওসিলায় আমরা বর্ষা চৌধুরীকে গ্রেপ্তার করব। আপনি এই কাজটা অন্তত করুন আপু।
খাওয়া লাগবে না, আমার খাওয়া লাগবে না। আমি ধরেন এমনিতেই এই আজকে সারা রাত দরকার হলে আমি লার্ন করবো ইউটিউবে কিভাবে অভিনয় করতে হয়, দরকার হলে বসে।
না না আপু, ঘুমের ট্যাবলেট লাগবে, ওই বেডে ভর্তি হতে হলে ঘুমের ট্যাবলেট লাগবে। আপনি 5টা 6টা খান, এটাই সম্ভব, তাছাড়া সম্ভব না।
না না, ও শোনেন, এই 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 ইয়া কি বলে, আমাদের আপনাদের এই যে লাইভের পর লাইভ বা কমেন্ট, পোস্ট, ও এগুলো দেখে দেখে এতটা স্ট্রং আর এতটা মজা নিয়ে ও এস্টাবলিশড হইছে, বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে যে ওকে কেউই কিছু করতে পারবে না।
না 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 আপু, এটা আমি বিশ্বাস করি না।
না আপু, এই পোস্ট দেখে না, ও আপু কিশোর বয়স থেকে মাফিয়া, ও কিশোরী বয়স থেকে মাফিয়া।
একটা মিনিট, একটা মিনিট দাঁড়াও। এটা হচ্ছে আমি বিশ্বাস করি না, কারণ কি জানেন? কারণ হচ্ছে যে আমরা কিন্তু 2 মাস 3 মাস ধরে লাইভ করতেছি, একটা একটা করে খুট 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 করে বের করছি। আজকে কিন্তু দেন লাইভ না করলে আপনি কিন্তু পেতাম না। আপনি আমাদের আরেকটা বোন, ওটা আপনি বুঝবেন না, এটা আমরা জানি ওটা কেমন ধরতে হবে।
না না, ওকে নিয়ে, ওর টপিক গুলা নিয়ে, ওর নামটা নিয়ে, ওর নামটা শোনেন, ওর নামটা আকিকা দিয়ে চেঞ্জ করে ফেলেন, ওর এই নামটা আমরা আর শুনতে চাই না।
সুমা আক্তার, ওর নামই সুমা আক্তার।
ওর নাম তো সুমা
ওর নাম তো সুমা
আপনারা
আক্তার, ওর নাম তো সুমা আক্তার,
আক্তার, ও ছেলের
বর্ষা চৌধুরী বলেন কেন?
ওর নাম তো বর্ষা চৌধুরী না।
নাম বর্ষা চৌধুরী তো বানাইছে, বানাইছে।
এটাও বের করবো।